না বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন বাবা বাড়ির থেকে চলে এসেছি আর সন্ধ্যাবেলা ব্লগটা শুরু করে দিয়েছি। কেন কি কারণটা সবটা জানতে পারবে। তো আমি একটু রেডি হয়ে গেছি, বাবার বাড়ির থেকে যে শাড়ি পরেছি সেটা আর কি পরে গেছি। আর বরমাসি আছে, তো বরমাসিকে এখন তোমাদেরকে দেখাচ্ছি না, তো ফাইনাল লুকটা তোমরা একটু পরে দেখতে পারবে। তখন আমরা যাচ্ছি বাজারে, এখন প্রায় বাজে অনেকটা রাত্রি হয়ে গেছে, তো সেই কারণে তো চলো যাওয়া যাক। তারপর তোমাদের কি নেবো না নেবো সবটা দেখিয়ে দেবো। তোমরা ফাইনালে তারপর দোকানে চলে এসেছি, কারণটা কি তো তোমরা অবশ্যই দেখতে পারবে। তো আমরা এখন নিবো আর কি ফুল, তো তারপর তোমরা সবটাই দেখতে পারবে, জানতে পারবে। তো চলো নাও। তারপরে দেখো এই যে কি নিচ্ছি দেখতে পাচ্ছ, মালা নিচ্ছি, মালা। তো সেই মালাটা এখন গাঁথা হচ্ছে আমাদের জন্য, দেখতে পাচ্ছ বন্ধুরা। তখন গাঁথা হচ্ছে, গাঁথা হোক, তারপর ফাইনাল লুকটা তোমাদের পরে দেখাচ্ছি। মালাটা গাচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছি এই যে মালা গাঁথা শুরু হয়েছে। তো সামনে থেকে নিচ্ছি মালাটা, কি বলবো আর, যে জানো যে তোমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, একটু পরেই একটু আগে আসলাম। তো এই যে ফাইনাল লুকটা দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে, ঠিক আছে। নিজের হাতে মালাটা কিন্তু বানিয়ে নিচ্ছি, তো একদম মানে এরকম কিন্তু মজাটাই আলাদা কিন্তু। যদিও আমি বিয়ে বাড়ি ছিলাম, তোমরা সবাই জানো, মাত্র এসে তো মালা বানিয়ে নিচ্ছি, তাহলে তোমরা ভাবো একবার কতটা পাগল আমি হয়ে মালাটা বানাচ্ছি শুধু তোমাদের ভালোবাসার জন্য। তো সম্পূর্ণ গাঁথা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর গাচ্ছে তিনজন মিলে, তিনটে দাদা ভাই মিলে গাচ্ছে মালাগুলো। তো দেখতে পাচ্ছ কত গোলাপ। তো আমি কিন্তু কেনাকাটা দিচ্ছি আমাদের মালার জন্য, আর মালাগুলো রেডি হয়ে গেছে অলরেডি। দেখো,
কুটিবাড়ি সেটা জানি।
তো চলো বন্ধ করো। বন্ধুরা ফাইনাল লুকটা দেখাচ্ছি, মালা দুটো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখো। তো পরার পরে কীরকম লাগবে পরে তোমরা দেখতে পারবে। তো চলো পরে দোকানে চলে এসেছি, এখানে নেব মোমো, আমি আবদার করেছি, আর নেব চিকেন রোল আর একটা এগ রোল মনে হয়, যাই হোক দুটো নিয়ে নিই। তো চলো এখন বানাবে, অনেকটা দোকানে ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো দেরি করা যাবে না, প্রচণ্ড গরম পড়ে এসেছে। তো চলো। তো তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা কেকের দোকানে চলে এসেছি, কেক নিচ্ছি। কেকটা একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এখানে কিন্তু সব কিছু নেওয়া হয়েছে ব্যাগের মধ্যে। আর এখন রাত্রি বাজে প্রায় পৌনে নয়টা কাছাকাছি, কি বলবো কত কেক কিন্তু অনেক দাম, নিতে পারছি না। তো ফাইনাল হ্যাঁ
তো তারপরে দেখো মালাটা যেখানে রেখে দিয়েছি, আর এদিকে কেকটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ফাইনাল লুকটা একবারে। তো মেয়ে রেডি করেছে কাটবে বলে। আর এই যে মালাটা কি সুন্দর লাগছে দুটো দেখতে পাচ্ছ। তো ভয়েসটা একটু পরে দিচ্ছি, এখানে কিছু কথা ছিল। তো এই শাড়িটা পরেছিলাম রেডি হওয়ার জন্য, তো রাগ করে শাড়িটা খুলে রেখেছিলাম একটা কারণ, ওই আমরা কিনতে গেছিলাম যখন এগুলো, তো আমার বরের একটা ফোন এসেছে, তো ও ফোন ফোনে ফোনটা এসেছে, ফোন ও মানে আসার পরে ওখানেই যাবে আর কি। তো আমি বলছি যে রাত্রি প্রায় সাড়ে দশটা বেজে গেছে, বাড়িতে যে এগুলো কাটবো না আবার ও আবার বন্ধুর সাথে দেখা করতে যাবে। তো সেই নিয়ে একটুখানি ঝামেলা হয়েছিল মাঝখানে, যাই হোক অনেক কান্নাকাটি করেছি। তো তারপরে এখানে অনেক কথা বলেছি, অনেক কিছু, তো এইগুলো ভয়েস আর দিতে পারছি না। তো তারপরে ফাইনাল মানে ফাইনালে যা হচ্ছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কি বলবো আর, এটাই হয়, কিছু করার নেই। যদি বুঝতো তো এরকম হতো না, মানে একদম বুঝ জ্ঞান খুবই কম, ও যেটা মনে করবে নিজে সেটাই বড় মনে করে, এটাই। তো চলো বন্ধুরা ফাইনালে তারপরে কেটে নিলাম।
তারপরে দেখো আমরা দুজনে রেডি হয়ে আছি, দেখতে পাচ্ছ। কি বলবো আর কি, লেট হয়ে গেছে যদিও। তো কেকটা রেডি। তো চলো এখন আমরা এখন দেখাচ্ছি। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখতে পেয়েছো কি নিয়েছি, নিয়ে এসেছি না নিয়ে আসছি আর কি, মোমো নিয়ে এসেছিলাম, দেখতে পেয়েছো। তো সেই কারণে আর তোমাদের দেখানো হয়নি। আর প্রচণ্ড গরম লেগে গেছে। আর দেখতে পাচ্ছ সিঁদুরটা কীভাবে পরিয়ে দিয়েছে আমাকে আমার বর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করি। আর আমাদের বিবাহবার্ষিকী কেমন কাটলাম তোমরা সবাই একটুখানি কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি, বাই বাই, টাটা। আরেকটা ব্লগের সঙ্গে তোমাদের দেখা হচ্ছে।